Good morning everyone, Papiya's vlog সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে 7ই সেপ্টেম্বর সানডে। তো গত 5 তারিখে ছিল টিচার্স ডে, কিন্তু সেদিনকে আমাদের কলেজে কোনো অনুষ্ঠান হয়নি। আজকে যেহেতু সানডে, সবার ছুটি, তাই আজকে কলেজে একটা অনুষ্ঠান আছে, তো সেখানেই যাব। আর তোমরা সবাই জানো যে আমার ফোন ভেঙে গেছে, ফোন খারাপ হয়ে গেছে, তাই আজকে জানি না কতজনের ফোন থেকে ভিডিও করব। আর এই ভিডিওটা করেছিলাম বৈশাখীর ফোন থেকে। চারিদিক দিয়ে এত লাইট আসছে না, মানে মুখ টুক কেমন একটা বাজে দেখাচ্ছে, তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে বাধ্য হলাম। তাতে একটু ঠিকঠাক লাগে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হলে না কোন মানে অতটা কোথায় লাইট কি লাইট নেই সেটা খুব একটা ম্যাটার করে না। তো আরও অনেকের ফোন থেকে ভিডিও করেছি।
মুখগুলো তেল তেল লাগছে না, কালো কালো লাগছে। আমার ক্যামেরাটা তাহলে কিন্তু বোঝা যাচ্ছে, আমার ক্যামেরাটা একদম বোঝাই যাবে না। অর্পিতা, এই ভিডিওটা কিন্তু আমাকে পাঠাবি যখন দেখবি।
আর এই ভিডিওটা করেছি সুপর্ণার ফোন থেকে। এই যে হাত দেখাচ্ছে ওর নাম সুপর্ণা, পিছনে এটা বৈশাখী, আর ওর পিছনে হচ্ছে অর্পিতা। আমি এখানে অনেক কিছু বলছিলাম, কিন্তু এত চিৎকার চেঁচামেচি হচ্ছে যে আমার কথা কম আর চিৎকার বেশি শোনা যাচ্ছিল।
এবার সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বক্তব্য রাখবে আমাদের এই সহপাঠী আঁখিবালা। আঁখিবালাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো।
হুম, তুলেছি।
এমনি থেকে ডান দিকে বাঁ দিকে সামনে পিছন দিক দিয়ে তো লাইট আসছে, তার উপর উপর দিকেও লাইট আসছে। এমন একটা জায়গায় বসেছে যেখানে ফ্যানটাও নেই আর মাথার কাছে একটা বড় লাইট। এমনি থেকে তো ফোনের ক্যামেরা খুবই খারাপ, এটা আমার ফোন থেকে ভিডিও করা, আর তারপর মাথার উপর একটা লাইট, কি বাজে যে দেখাচ্ছে দেখো জাস্ট। আর এটা হচ্ছে আমাদের গ্রুপ, আমাদের ব্যাচ থেকে যে নাটকটা করা হয়েছিল সেটা হচ্ছে ভবিষ্যৎ। তো সামনে এতজন লম্বা লম্বা মানুষ বসেছিল যে আমি ভালো করে ভিডিও টিডিও খুব একটা করতে পারিনি।
जो दिल की है दिल में रखना पिया, तो ना खोलूं मैं खोलूं ना लब तो पर आंखों से सब कह दिया। दिल बोले पिया बोले क्या ये बोले जानना, जिया डोले हौले हौले क्यों ये डोले जानना।
কতদিন অনশনের পর এই অর্ধাসন, এত মমতাময় সম্ভাষণ, বৃদ্ধের চোখ থেকে জলধারা নেমে এলো। জমাদারনি জলের ঘটি বৃদ্ধের দিকে এগিয়ে গিয়ে বললেন, বাবা আপনি কি কাউকে খুঁজছেন? হ্যাঁ মা, ঠিক বুঝেছ, আমি খুঁজে বেড়াচ্ছি। কিন্তু কাকে? আমার আত্মীয়দের। এত বড় দেশ, নাম ঠিকানা না জানলে কোথায় পাবেন আপনার আত্মীয়দের? বৃদ্ধ কোমরের কাপড়ের ফালি থেকে বের করলেন এক টুকরো কাগজ, হলুদ শতবিচ্ছিন্ন বিবর্ণ কাগজ। জমাদারনি দেখলেন চারটি নাম শুধু লেখা সেখানে। এরাই আপনার আত্মীয়? কোথায় থাকেন? এদের নামই এদের ঠিকানা। কাগজের টুকরোর প্রথম নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। জানো মা, মোহনদাস বলেছিলেন আমাদের দেশে কোনো হিংসা থাকবে না, রক্তপাত থাকবে না, ঘৃণা থাকবে না। আজও মানুষ বড় বিপন্ন, হানাহানিতে ক্লান্ত, ভাগাভাগিতে জীর্ণ। আজ মোহনদাসকে বড় দরকার। যেমন করে এই তো সেদিন 46-এর নোয়াখালীতে সাঁকোর ওপর দাঁড়িয়ে বলেছিলেন, তাহলে মুঝে মারো পর দুসরাকে ওপর হাত উঠাও। সহসা সহসা সেই প্রায় অন্ধকার লকআপে বৃদ্ধের আলোর মতো একটি মানুষকে দেখতে পেলেন। চিৎকার করে বলে উঠলেন, সর্বাধিনায়ক! সেই 13 বছর বয়সে আজাদ হিন্দ ফৌজে যোগদান করব বলে তোমার কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম। সেই 45-এ তোমার পাশে দাঁড়িয়ে তোমার গলা মিলিয়ে বলেছিলাম, দিল্লি চলো। তারপর কতদিন কেটে গেল, সারা দেশের সব প্রান্তে তোমায় খুঁজে বেরিয়েছি। কারোর সামনে গিয়ে যদি বলি আমি আইএন এর লোক, আমি আজাদ হিন্দ ফৌজে সুভাষচন্দ্রের পাশে দাঁড়িয়েছিলাম, পাগল ভেবে আমায় কাদা ছোড়ে, আমায় অপমান করে, নিগ্রহ করে, অসম্মান আর ভুলে যাওয়ার জন্যই কি এ জীবন? আমি যে ভুলতে পারি না নেতাজি আর নেহেরুজি। 47-এর 15ই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে সরে গেল ইউনিয়নের জ্যাক। আমাদের তিরঙ্গা পতাকা তোমার হাত ধরে পথ পথ করে উঠতে লাগলো পরম বিশ্বাসে। আর সেই গভীর রাতে তোমার বেতার ভাষণ আজ ওখানে শুনতে পাই, দেখতে পাই স্বাধীনতার প্রথম সূর্য। কি বিশ্বাস, কি আস্থা, কি প্রবল আত্মমর্যাদা। তারপর পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয়
এখন হচ্ছে আমাদের লাঞ্চ ব্রেক, এরপরেও কিন্তু অনুষ্ঠান আছে। তো আমরা কুপন নিয়ে দাঁড়িয়ে গেছি আর লাঞ্চে আছে চিকেন বিরিয়ানি, যেটা আমার খুব প্রিয়।
আমরা এখন বসে বসে আড্ডা মারছি, তাই তো? একদম একদম ফুল টু আড্ডা। ঘুরে বস, ঘুরে বস। আর ফোনটা হচ্ছে এর ফোনটা আমি ভিডিও করছি। দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, আমি ভিডিও করছি। আমার না, ফোনটা হচ্ছে এর ফোন থেকে আজকে আমি ভিডিও করছি, কারণ আমার ফোন খারাপ হয়ে গেছে। ও হচ্ছে আমাকে সব পাঠিয়ে দেবে।
আর এখন সময় হচ্ছে 5টা, আমাদের অনুষ্ঠান শেষ।